আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা চলে এসেছি আমাদের বাস ঢাকায় থেকে যে আত্মীয় স্বজন আসছে তাদের জন্য ভাপা পিঠা বানাইতে। তো আপনারা তো এর আগের ভিডিওতে দেখতেই পারছেন যে আমি ধান সব নিলাম আমার রুম থেকে অন্য রুমে। তো আমার ওইখান থেকে মানে আমাদের ঢাকা থেকে লোক আসছিল, মানে আমার চাচা সেজো চাচা, উনি ঢাকায় থাকে। তো ওনাদের সেজো সেজো চাচা বাদে মানে সবাই আসছিল। তো এখানে আমরা চলে এসেছি চাল ভাঙাতে। আর এখানে দেখেন এটা হচ্ছে আমার ফুপ্পি, ওর নাম হচ্ছে হেনা। তো ও চাল যে ভাঙাইতেছিল ওইখান দিয়ে চাল যাইতেছিল, তো দেখা ওর নাকি অনেক মন চাইতেছিল যে একটু চাউল খাইবো। পরে আমি বলছি ফুপ্পি আমি একটু চাল খাবো। পরে আমি বলতেছি খাও যাও, কিছু হইব না। এই সাইডে আমাদের গুড়ি ভাঙানো শেষ, আর ওই পাশে হচ্ছে ভুট্টা ভাঙাইতেছে। আমি তো জানতাম না আমি কি এই জায়গায় ভুট্টাও ভাঙায়। এটা হচ্ছে আমাদের বাজারে, মানে ওপার বাজার বলি আমরা, আমাদের এখান থেকে একটা নদী পার দিতে হয়, নদীর মতো আছে, মানে ওই পার বাজার। তো ওই পার বাজার থেকে আমরা গুড়ি ভাঙ্গাইতে আইছি। এত পরিমাণে ভার রে বাবা, আর এমন রাস্তা, ভয়ঙ্কর রাস্তা। আপনাদের একদিন আমি আবার যদি চাউল ভাঙ্গাইতে যাই অবশ্যই শেয়ার করবো, মানে পাহাড়ে আইছি এরকম অবস্থা। তো এখানে আমাদের চাউল ভাঙ্গানো শেষ, আর আরও লোক আছে ওনারাও চাউল ভাঙ্গাইতেছে। তো আমাদের চাউল হলো অনেকগুলা, ছিল হচ্ছে নয় কেজি চাউল। তো নয় কেজি চাউল, তো আমাদের চাউল সুন্দর মতো ভাঙ্গানো শেষ। আর এই পাশে হচ্ছে উনি ভুট্টা ভাঙাইতেছিল আর আমরা টাকা দিয়ে দিছি। আমাদের চাউল ভাঙানো শেষ, এখন আমরা চলে যাব। আমাদের সব গাট্টি গুট্টি বান্ধা শেষ, এখানে টাকা পয়সা নেওয়াও শেষ। আর এক কেজি চাউল ভাঙাইতে দশ টাকা করে লাগে, তো নয় কেজি চাল ভাঙাইছি, একশো টাকা দিছি, উনি আমার দশ টাকা ফেরত দিছে আর কি। তো আমাদের চাল ভাঙানো একদম শেষ। তারপর আমরা মাথায় মুথায় করে ঘাড়ে কাকে নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছে, আর বেটা আসে অনেক দেরি করে। তো এখানে আমি আইসে প্রথমে হচ্ছে ভাপা পিঠার যে পাতিলটা আর কি, এটা রেডি করতেছি। তো আমাদের এখানে মাটির পাতিল আর কি ওরকমভাবে পাওয়া মানে আগে পাওয়া যাইতো, ঠুস করে পাতিল মানে ফুইটা মুইটা একটা কাহিনী কুহিনী হয়ে যায়। এই কারণে আমরা হচ্ছে যে মাটির ভাপা পিঠার যে বানাই যে মানে ওই যে গোল ইয়াটা, এটা এখন এক্সট্রা কিনতেও পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের যে ভাপা পিঠা বানাইতাম আর কি পাতিল, তো ওই পাতিলের যে মুখটা আছে ওইটা সুন্দর করে আমার ছোট ফুপু বানাই দিয়ে গেছিলো অনেক আগে, অনেকগুলাই আছে। তো এটা আমার ফুপি বানাই দিয়ে গেছিলো, তো ফুপু এটা দিয়ে পিঠা বানাইতো। তো ভাপা পিঠা বানানো শিখাই হয়েছে আমার ছোট ফুপুর কাছ থেকে। তো এই যেরকমভাবে আটা দিয়ে দেখতাম ছোটোবেলায় আর কি, চারোপাশ আর কি সুন্দর করে ঘুরাই দিয়া তারপরে পানি, মানে পানিটা আগে দিয়ে নিত বা পানি পরে দিলেও হয় যখনই দিক, আমি আগে লাগাইছি তারপরে পানি দিছি। এখানে হচ্ছে আটা দিয়ে পানি দিয়ে তারপরে আমি পাতিলটা সুন্দর করে চারো সাইড ছাই দিয়ে ইয়া করে দিছি, যাতে পাতিলটা কালো না হয়ে যায়। আর চুলা মনে করেন চুলা যতই লেপি আর যত যাই করি, চুলা দুই দিন রানলে পারে এই চুলার অবস্থা খারাপ হয়ে যায়। আর এখানে হচ্ছে নারিকেল ভেঙে নিছি। আর আমার বলতেছিল, হেনাই বলতেছিল যে ফুপ্পি আমি একটু কুড়াই। পরে আমি বলতেছি কুড়াবা যেহেতু কুড়াও। তো কুড়াইতে কুড়াইতে এমন কাহিনী করছে আপনারা শুনলে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। কুড়াইতে কুড়াইতে ও একদম মানে নারিকেলের কালো যেগুলো আছে ওগুলো শুদ্ধ কুড়াই ফেলাইছে।
আর তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি চাউল। ভাপা পিঠা কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে প্রথমে নিয়েছি চাউল, তারপর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে নিয়ে নিয়েছি নর্মাল ঠান্ডা পানি। আপনারা চাইলে দুধ দিয়েও করতে পারেন, তো যে যেরকমভাবে করে। এখানে দুধ দিয়া করলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো আমাদের ভিজা পিঠা বানাবো আর কি, তো এর কারণে আর কি মানে রাইখে দিছি দুধ, দুধ পিঠা অন্যদিন বানাবো। তো এক একটার সাথে এক এক রকম। ওরা নারিকেল দিয়ে দুধ দিয়ে এগুলো দিয়ে খাইতে চায় না। তো আর এগুলো হচ্ছে গুড়, খেজুরের গুড়। এই যে গুড়টা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তারপরে আমি কাজ করতেছিলাম, এই পাশে আমার বোন দেখেন আমার জন্য একটু চা বানাই নিয়েছে। সবার জন্য একটু একটু করে চা বানাইবো, তাই মানে অনেক মানুষ তো চা বানাইছে, মানে সবার একটু একটু করে হয়েছে। আর আপাই বলতেছে একটু একটু করে হয়েছে, একটু একটু করে সবাই মিলা খামো। তো চা খাওয়া শেষ, এখন বিসমিল্লাহ বলে আমি পিঠা বানানো শুরু করে দিছি। এই যে প্রথমে একটা দিছি, ওইটা হওয়ার পর তারপরে যে ঢাকনাটা ওইটা একটু চুলার মুখে আগুনের তাপে দিয়ে একটু ইয়া করে নিলে যে গুঁড়িটা লাইগা থাকে ওইটা ঝুরঝুরায় পড়ে যায়। তো পড়ে গেলে একদম ঢাকনাটা আবার ইয়া হয়ে যায়, মানে শুকনা হয়ে যায়। তো শুকনা হয়ে গেলে কি মানে পরবর্তী পিঠা দিলে পিঠাটা লাইগা যায় না। তো এখানে প্রথমে আমি সুন্দর করে আস্তে আস্তে দিতেছিলাম, দেওয়া শেষ। তারপর এখন দিয়ে দেবো গুড়। আমার দাদি মানে আমার দাদি আমার ফুপুরা মানে দুই লেয়ার করে পিঠা বানায়। তো আমি এই পিঠাটা দুই লেয়ারেরই বানাবো, কিন্তু এক লেয়ারের পিঠা বেশি সুন্দর হয়, আর দুই লেয়ারের পিঠা হচ্ছে আগেকার দাদি নানিরা ফুপুরা বানাইতো। তো ওরকমভাবে যে যেরকমভাবে খায় মানে সেরকমভাবে বানানো যায়, কোনো ব্যাপার না। তো আমরা দুই লেয়ারের পিঠা বানাই, বিশেষ করে মানিকগঞ্জে এই পিঠাটা বেশি বানায়, ভাপা পিঠার আর কি লেয়ার দুইটা দেয়। যেমন এই যে প্রথমে একটা দিলাম না, এখন মাঝখানে আমি আবার চাউল দিয়ে দিলাম। তো চাউল দিয়ে দিলে কি মানে উপরে নিচে দুইটা লেয়ার হয়ে যাবে। এই যে এখন একটা হয়ে গেছে, এখন এটার উপরে আমি আবারও গুড় দিব, আবারও চিনি চিনি কইছি, আবারও গুড় দিব, আবারও নারিকেল দিব আর কি। তো আমার যে ভাস্তা ভাস্তিরা আছে এরা আবার আরেক মডার্ন, বুঝছেন? জনম ভরে দিই খাইলাম যে মানুষ ভাপা পিঠায় নারিকেল দিয়া খায় বা নারিকেল ছাড়া হয় না, আর ওরা হলো উল্টা। উল্টা বলার কারণ হলো গিয়া আমি ওরা আমারে বলছে বারবার করে ফুপি নারিকেল দিও না, এটা আমি খামো বা এটা আমি খামো, এরকম করছে। আমি ভুলে ভুলে নারিকেল দিয়ে ফেলেছি আপনাদের দেখাতে গিয়ে। তো ওরা একদমই নারিকেল খায় না, নারিকেল নাকি ওদের মুখে ছোবা ছোবা লাগে, ছাবা ছাবা লাগে, মুখে আটকায়া যায়, গলায় আটকায়া যায়, আরও নানান ধরনের কথা। ও কথা বললে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যেতেন। মানে ওদের কথা দিতাম, কিন্তু ওরা আবার কি পাকনার পাকনা, আমি যখন পিঠা বানাইতেছি তখন এই জায়গা বক্সাই না গান ছাড়ছে, বুঝছেন? তো গান ছাড়লে তো কোনো ভিডিও এরকমভাবে ছাড়া যায় না, তো এই কারণে ভয়েস দিলাম, নাহলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যেতেন ওদের কথা শুনে। তো এখানে আমার পিঠা সাজানো শেষ, দুই লেয়ারে দিছি। এখন একটা জালি, মুসুরি টাইপের আর কি জালিগুলো, ওইগুলো দিয়ে বিসমিল্লাহ বললে আমি এখানে দিয়ে দিছি। দিয়ে একটু হালকা একটু টোকা দিয়ে উঠাইলেই হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পিঠা হয়েছে। আর সাইড দিয়ে যে আটা দিছিলাম দেখেন সে আটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো উপরে এক্সট্রা করে আরেকটা দিয়ে দিলাম, দুইটা দিলে কি মানে পিঠাটা ভাপ বেশি বের হইতে পারে না, ভাপ বের হইলে কি পিঠাটা সেদ্ধ হবে না, এই কারণে আমি একটু ভালো করে ঢেকে ঢুকে দিতেছিলাম। তো আমার পিঠা হয়ে গেছে। তো গুড়ের পিঠা ওইটা আমি নামায় আব্বুরে দিয়ে দিছি। তারপরে এখানে ওরা নাকি ধইনা পাতা দিয়ে পিঠা খাইবো। তারপরে আবার আরেকটা পিঠা দিছি। তো একই প্রসেসিং, ওইটা হচ্ছে ধইনা পাতা আর ইয়া মিক্স করে আর কি একসাথে দিয়ে দিছি। তো এখানে হচ্ছে ধইনা পাতার পিঠা, ধইনা পাতা দিয়ে ভাপা পিঠা। তো আপনারা যদি এটার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আর কি, এটা খুব মজাই হয় এই পিঠাটা, মানে মিষ্টির চাইতে ঝাল ঝাল পিঠা মজা লাগে বেশি। তো এখানে আমার পিঠা বানানো শেষ। তো আমাদের তো এটা হচ্ছে একদম লাস্ট পিঠা। তো উঠাইতেছিলাম আর ওদের বলতেছিলাম যে এটা আমরা সবাই মিলে এখন ভাগ করে খাবো। আর এত পরিমাণে গরম, বাবারে বাবা, উঠতে চায় না। এটা একটু বেশিক্ষণ রেখে দিছিলাম তো। তো যাই হোক, যেরকমই পারছি বানাইছি, খুব ওরা অনেক বলছে ভালো হয়েছে। তো ওরা এখন দেখেন বলবে, রিভিউ দিবে সবাই মিলে। আর লাস্ট ফিনিশিংয়ে আমরা একটু খেলাধুলাও করছি। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গরম কিন্তু, গরম কিন্তু। আল্লাহ ইস ইস ইস, আল্লাহ বিচার আল্লাহ করে। এই যে এই সাইডে, হুম, সবাই একটু একটু করে কোনো রকম একটু খাও।
এই সব সব সব
দাও না একটু খাই।
রাতের বেলা বাইরে পিঠা খাইতেছে, আঙ্গো সব পিঠা ভূতে ধরবো।
Oh my God, review review.
গরম কিন্তু, হুম, একটু খা।
আসলে লাস্টের পিঠাগুলো মজা হয়েছে নাকি?
ই গরম কিন্তু, গরম কিন্তু, আমি কইছি গরম।
আসলে তো বহুত মজা হয়েছে, বহুত।
সব কিছু গাড়িতে
কেমন?
অনেক মজা। রিভিউ রিভিউ
বেস্ট কও, বেস্ট
মনে রাখুন কি, আমি তো কইছি
চলছে।
হুম,
বেস্ট কও, বেস্ট।
আবার মনে রাখুন কি, নাটক করো আবার আমার।
আমি সাক্ষী। হ্যাঁ, সাক্ষীতার সাথে আমিও সাক্ষী।
এইদিকে দেখা যায়, এই তো ঠিক আছে। গরম কিন্তু,
না গরম না,
অনেকদিন ধরে ওরা খায় না গায়েস, দেখুন
ঠান্ডা হয়ে গেছে।
অনেক মজা, অনেক মজা।
তাদেরকে, তাদের তাদের ফকিন্নি চেহারা, তিন দিন ধরে খায় না এটাই।
গায়ে এসে এইদিকে দাঁড়াও, একটারও দেখা যায় না। আইসে কো খায় না কয় কেটা, এদিকে কো ব্রাইট ফ্ল্যাশ মারা না তো বন্ধ হয়ে গেছে গা।
ফ্ল্যাশটা মারো।
নাই।
এই ম্যাচটা বাস্ট হইব। এই আচ্ছা আমি আর বুঝাই দিই।